হ্যাঁ, ব্যাগ ট্যাগ নিয়ে কি করছো তুমি এখানে? হ্যালো বেবি, হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে? কাপড় চোপড় নিয়ে চলে যাচ্ছ? কোথায় চলে যাচ্ছ? নানি বাড়ি? কেন চলে যাচ্ছ কেন? কি হয়েছে তোমার? কে বকেছে বলো? তোমার দাদি বকেছে? হ্যাঁ
হ্যাঁ, আমি খেলছিলাম বলছি।
হ্যাঁ, দিয়ে বকেছে?
হ্যাঁ, তারপর আমি এসে চলছি।
ও মা, তো চলে চলে গেলে হ্যাঁ আমরা কানবো যে। চলো চলো বাড়ি ঘুরে চলো, বাড়ি ফিরে চাই, চলো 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 চলো।
না না
আর আজকে আর যেতে হবে না, আর একদিন তোমাকে নিয়ে আমরা যাবো নানি বাড়ি।
না
চলো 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 শোনো, চলো চলো চলো। দাদি সরি বলবে, সরি বলবে, চলো চলো। হুম, দাদি সরি বলবে, আর বকবে না তোমাকে, ঠিক আছে? এই আমি নিতে এসেছি, চলো।
তুমি বকো, তুমি বকো।
হ্যাঁ, আমি বকিনি তো, আমি তো তোমাকে দেখিনি। আমি দেখছি এখন এসে দেখছি তুমি এখানে দাঁড়িয়ে আছো, তুমি চলে যাচ্ছ শুনছি। নানি ভাই বাড়ি যেতে পারবে একা একা? ট্রেনে যেতে হয়, বাসে যেতে হয়, তুমি একা একা যেতে পারবে? তোমাকে ছেলে ধরা ধরে নিয়ে যাবে? কী কী নিয়েছো ব্যাগে?
আমার গেঞ্জি আর না, আর যে আমার যে আমার লাফানো দড়ি আর আমি নিচে।
হ্যাঁ, সব নিয়েছো ব্যাগে?
হ্যাঁ হ্যাঁ,
সবগুলো নিয়ে চলে যাচ্ছ? আচ্ছা আজকে আর যেতে হবে না, চলো আজকে, আজকে ফিরে চলো, চলো আজকে চলো, আর একদিন। হ্যাঁ
বাড়ি বাড়ি গিয়ে দেখাবো।
আচ্ছা চলো চলো।
বকবি কোনদিন বকবি? হুম, কোনদিন বকবি? বল বল, কোনদিন বকবি? বল বল।
এখনই বকবো।
দাঁড়া, মেরে শেষ করে দিয়ে করে
হ্যাঁ সরি বলেছে, সরি বলেছে দাদি, আর বকবে না, চলো চলো ঘরে চলো। দাদিকে মারতে হয় না,
বকবি আর বকবি মারবি।
দাদিকে একটা পাপ্পি দাও, দাদিকে একটা পাপ, দাদিকে একটা পাপ্পি দাও, চলো।
আমি গেলাম, আমি যাচ্ছি ঘরে গেলাম।
আর যেও না, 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 থাকো থাকো, আর রাগ করো না, আর রাগ করে দিও না, না না রাগ করোই না, রাগ করোই।
কী কী নিয়ে গেছিলো দেখাবে, দেখাবে, কী কী নিয়ে গেছিলো দেখাবে বলে, দেখাবে বলে।
কি কি নিয়ে গিয়েছিলে দেখি?
আমি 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 ঘরে যেয়ে একটা করে আনবো।
এই ব্যাগ তো লোড করেছে, দেখা দেখি।
আচ্ছা ওই ঘরে নেই, ঘরে দাদির ঘরে দেখাও, দাদির ঘরে দেখাও, ঘরে অন্ধকার তো, দাদির ঘরে।
না বাবা, তাহলে ওই ঘরে চলো।
হ্যাঁ চলো ওই ঘরে চলো, ওই ঘরে চলো। কী কী নিয়েছো দেখি,
আমি তোমার দেখাবো ব্যাগে কি।
কী কী নিয়ে চলে যাচ্ছিলে দেখি তো আজকে রাগ করে। একটা ভায়োলিন বের করো, একটা একটা সব বের করো,
হুম, ভাইলেন আর এই লাফানো দড়ি আর আর এই উন্না আর আমার গেঞ্জি।
এগুলো সব নিয়ে যাচ্ছিলে?
হ্যাঁ
তুমি ওই ট্রেনে করে যেতে পারতে আর বাসে করে এত দূর?
হ্যাঁ,
হ্যাঁ
যা চল তুই যা
কি সাহস! হ্যাঁ
না
এখনই তো, তুই যা
এই
হ্যাঁ
এখন। সব ফেলছে কে আমার এগুলা?
ও বাবা,
হুম,
এই আমার বালিশ খেতা কে দিল?
আমি আমি রাগ করে ফেল দিছি।
কেন
এর আগে ফেলেছো কেন? সব বালিশ খাতে ফেলেছো কেন?
কিসের জন্য ফেলেছে? কিসের জন্য?
দাদা আমি আবার আমি আবার চলে না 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 দাদা
না না, আর আর বকবে না, না না, আর যেতে হবে না।
চল যা, চল যা। কার বাড়ি যাবি?
নানির বাড়ি যাবে বলে একা একা?
তোর নানার নাম কি বলবি? ট্রেনে থেকে নেমে কি বলবি? কি বলবি?
হ্যাঁ, কি বলবো নানার নাম? নানার নাম কি বলবা?
নানার নাম কি বলবি?
তুমি চিনতে পারবে নানার বাড়ি একা একা? হ্যাঁ,
কি বলবে?
হুম
কি বলবে?
কোথায় নানার বাড়ি বলো তো?
রং করে চিনবো।
চিনবা?
দি কি বলবা নেমে ট্রেন থেকে নেমে কি বলবা যে আমি কার বাড়ি যাব?
আমার নানার যাবো।
নানার নাম কি?
আমার
আনারুল।
কালকে আমার নানার বাড়ি যাও আর দেখো আমার নানুকে, আমাকে বউকে দেখো।
ও, আর মামার নাম কি?
আমার নাম আমার নাম রাশেদ।
হুম,
রাশেদ।
সবাই ওখানে গেলে সবাই বকবে,
ও, নানির নাম?
বলবে আমার নাতিকে বকেছিস কেন, আমার নাতিকে বকেছিস কেন, তাই বলবে।
আর নানির নাম কি?
আমি না ওরম না, সবাই বকবে ওখানে।
না,
নানির সাথে কোথাও কোথাও বেড়াতে গেছিলে তুমি এবার?
বলবো না, তোমাকে বলবোই না।
ও না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন ব্যাগটা খোল রাখো। এখন এখন আমি তুমি হাটে যাবো, আমি তুমি হাটে যাবো, হাটে যাবো, হাটে হাটে একটু পরে।
কোন
আমি যাব
এই হাতে যাওয়া, এই হাত হাত হাতে যে যে হামদুল্লাহর কুল আনতে হবে।
তুমি যাবা? কে যাবে হাটে?
হ্যাঁ
হাটে গিয়ে হামিদুলদের ফুল আনতে হবে।
আচ্ছা তাহলে রাখে আজকে।
হামদুল্লাহ একদিন আমি
নানি বাড়ি যাবি রাগ করি তো হাটে যাবি কেন? আমি যাবো হাটে।
আমি যাবো হাতে।
তুই নানি বাড়ি যা, কি বলবি? আনারুলের বাড়ি নামবো গো গাড়িওয়ালা, আনারুলের বাড়ি নামবো, তাই বলবি? কি বলবি?
আমার বাড়িতে নামবো পগড়েলা
আমি নানা আনারুলের নাতি।
আনারুলের নাতি আমি।
তখন ওরা বলবে যে তুই কোথায় যাবা? তখন তুমি কি বলবা? সতী বাড়ি।
নানার বাড়ি বলবো। আমি বলবো যে আমি তখন বলবো নানির বাড়ি।
হুম, ওরা বলবে নানির নাম কি? নানুর।
আরে আর বলবো আমার আমি এখন তুমি এসো চুপ করো।
আনারুলের বাড়ি চলে যাবো তাই বলবা।
হুম
যা আনারুলের বাড়ি চলে যা,
এখন যাবো না, কালকে যাবো।
কেন রাগ মিটে গেছে?
হুম
যা
যাচ্ছি।
যা যা। আমি বাবা মা নানু দাদু সবাই মিলে আমরা ইফতারি খাবো, বেড়াতে যাবো। যা তুই চলে যা।
না, আলো ইফতারি খাবে, আর যাবে না, আর যাবে না, না আর যাবে না।
না না আমি যাবো। আমার
আর যেতে হবে না, আর রাগ করতে হবে না, আর রাগ করতে হবে না, মেলা রাগ হয়েছে। ওরে বাবারে, আর মেলা রাগ হয়েছে, মেলা রাগ হয়েছে, আর না, আর রাগ করতে হবে না, আর রাগ করতে হবে না। বাবারে বাবারে, রাগে রাখছি তে, রাগের গুলো বাড়ি নাকি?
হুম,
হ্যাঁ, এবার বোর্ডে ফেলে গেছে নাকি?
হ্যাঁ, নিতে এসে
হ্যাঁ, তাহলে আসছি না যে তোমার ব্যাগে সব কিছু। ওরে ওরে বাবা, ওরে বাবা,
ও ঠেসি ঠেসি নেবে আর কি। হুম হুম,
হয়েছে হয়েছে, হেঁটেছে।
এটিতে
হ্যাঁ, কাজ যেতে হবে না আজকে, আজকে চলো আমরা হাটে যাই। ব্যাগের চেন টেন সব ছিঁড়ে যাবে, ছাড়বি তাই। রাখো রাখো ব্যাগটা রাখো, চলো আমরা হাটে যাই, হাটে যাই, হাটে যাই, চলো।
যাবো আমি, ব্যাগ পিঠে দিল।
টাকা কোথায়?
যা
আমি
গমটা দেখা, গমটা পেকি কিসকি দাঁত দিয়ে দেখ, দা এদা গম হাতে গম, আমাদের গম ক্ষমতা নেই গমটা চাবানো দাঁতে।
ঘুমটাও খাই।